মাথায় ব্যান্ডেজ নিয়ে হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছেন অভিনেত্রী ময়না মুখোপাধ্যায়। রীতিমতো রক্তারক্তি কাণ্ড। কি হয়েছে অভিনেত্রী ময়না মুখোপাধ্যায়ের, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। সম্প্রতি নিজের সামাজিক মাধ্যমে দুটি ছবি পোস্ট করেন ময়না, যা রীতিমতো হয়েছে সামাজিক মাধ্যমে ভাইরাল। এবার কথা হচ্ছে কি এমন ছিল ময়না মুখোপাধ্যায়ের প্রকাশিত ছবি দুটিতে। একটি ছবিতে দেখা যাচ্ছে মাথায় ব্যান্ডেজ পরে হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছেন ময়না। অপর একটি ছবিতে ময়নার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে অভিনেত্রী দিব্যানি মণ্ডল অর্থাৎ Phulki ধারাবাহিকের Phulki কে। সামাজিক মাধ্যমে ময়নার এহেন ছবি দেখে চিন্তিত বেশ কিছু ময়নার ভক্তেরা। তাদের ধারণা সত্যিই হয়তো কোনো খারাপ ঘটনা ঘটেছে অভিনেত্রীর সাথে, তবে বাস্তবটা কিন্তু কিছু অন্যরকম। আসলে Phulki ধারাবাহিকে কর্মরত বর্তমানে ময়না, আর Phulki র কাহিনী অনুযায়ী চোট পেয়েছেন Phulki র বড়মা অর্থাৎ ময়না মুখোপাধ্যায়। শুটিং সেটের থেকে সেই ব্যান্ডেজ বাঁধা ছবি তুলে তিনি সামাজিক মাধ্যমে ছাড়েন। সামাজিক মাধ্যমে ছবি দুটো প্রকাশ করবার সময় তিনি কিন্তু ক্যাপশনে লিখেছিলেন যে ছবিগুলো Phulki র সেট থেকে সরাসরি তোলা। এই ছবি দেখে অনেকেই বুঝতে পারেন যে এটি নেহাতি মেকআপ মাত্র। তবে বেশ কিছু মানুষ এমনও ছিলেন যারা সামাজিক মাধ্যমে চিন্তা ব্যক্ত করেছেন ময়নার এই ছবি দেখে।